আজ পনেরো দিন হলো আমার একটা মেয়ে হয়েছে, মেয়েকে পর্যন্ত দেখতেও পারিনি। এর মতো কষ্টদায়ক কোনো জিনিস আছে? বাবা হয়ে মেয়েকে কোলে নিতে তো পারি না, দেখতে পারতেছি না।
কি নাম ছেলেটার?
মামুন
মামুন। কে হয় আপনার?
আমার ছেলে।
কি হয়েছিল?
ওই বোঝালে পড়ে গেছিল, পড়ে যায় গলার হাড় ভাঙছে, হাড় ভাঙার থেকে যে হাত পাওয়া বেশ রগের সমস্যা।
কতদিন ধরে এরকম?
এই সাত মাস।
সাত মাস।
যে
মানে বয়স কত ওনার?
বয়স বিশ বাইশ বছর।
একটাই ছেলে আপনার?
হ্যাঁ, একটাই ছেলে, মেয়ে দুইটি আছে।
মেয়ে আছে? মামুন না? এইভাবে কি সারাক্ষণ শুয়ে থাকে?
হ্যাঁ, সেটা ধরি তোলা লাগে, তুলি ধরি খাওয়াই লাগে।
চিকিৎসা করাননি?
হ্যাঁ, চিকিৎসা করাইছি, দুই লাখ টাকা পার হয়ে গেল চিকিৎসা করাচ্ছে। আর এখন কিচ্ছু নাই সংসারে, এখন কি হরব, কি দিতে হব।
কোথায় দেখাইছেন?
দেখাইছি ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেলে।
হ্যাঁ,
আপনার স্বামী কি করে?
স্বামী হালাবাদের কাজ করে, সে বয়স্ক।
হুম। এমনি কি কথা টথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
মামুন ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এভাবে বিছানায় শুয়ে থাকতে হয়?
হ্যাঁ, সারাক্ষণ এভাবে বিছানায় থাকি।
হুম। আসলে ঘটনা কি হয়েছিল আপনার?
ওই ধানের বোঝা নিয়ে
হুম।
যাইতে লাগে আল স্লিপ করে পা ফসকে গেছিল। পা ফসকে যাওয়ার কারণে পড়ে গেছিলাম। পড়ে যাওয়া বোঝা ঘাড়ের উপর পড়ছিল।
আচ্ছা।
ঘাড়ের উপর পড়ার থেকে যে হাড় ভাঙছে, ঘাড়ের
আচ্ছা।
হাড় ভেঙে রগে চাপ খাইছে, তার কারণে পুরো শরীর আমার অবেশ।
আচ্ছা। ডাক্তার কি বলছে আপনাকে?
ডাক্তার বলছে এখন আমার মেন চিকিৎসা এখন থেরাপি, ফিজিওথেরাপি দিলে নাকি আল্লাহ যদি কোনদিন ভালো করে তো করবে।
আচ্ছা।
তো থেরাপিও দিছি মোটামুটি অনেক দিনই, তো কিছু হয়নি।
আচ্ছা।
তো ডাক্তার বলছে দীর্ঘদিন দিতেই হবে, দিতে দিতে আল্লাহ সুস্থ করতে পারে।
আচ্ছা।
তো এখন চিকিৎসার অভাবে, মানে টাকার অভাবে আজ দুই আড়াই মাস হলো বিছানায় এরকম পড়ে আছে, চিকিৎসা বন্ধ রয়েছে।
আর ফিজিওথেরাপি নিতে পারছেন না?
না, আপাতত চিকিৎসা বন্ধ রয়েছে।
উম,
কে হয় আপনার?
আমার গ্রাম হিসাবে বন্ধু ভাই, তো ছোট ভাই পা স্লিপ খায়া বোঝা ওর ঘাড়ের উপরে পড়ে।
আচ্ছা,
আর তখন থেকেই ঢাকা পিজিতে নেওয়া হয়েছিল। গ্রামের লোকজন সহযোগিতা করে কিছুদিন খরচ চালাইছে। এখন তো বিষয়টা সবার অজানা হয়ে যাচ্ছে দিন দিন। আর ওর পরিবেশ এখন বর্তমানে এরকম এমন হয়ে গেছে, এখন দেখার মতো কেউ নেই। আর গ্রামের মানুষ কতদিনই বা দেখে।
আমার ছেলে এখন পড়ে আছে, এখন সংসারে কেউ নাই, এখন এছাড়া কেউ নেই। আমার সংসার একবার শেষ হয়ে গেছে। এখন মুরব্বী মানুষ, সে এখন কি হেরি খাবে? এক ছেলেই দেখেছে সংসারে সবকিছু, এখন দেখার মতন কেউ নাই।
কেমন টাকার মতন ব্যয় হতে পারে এই তার এই ফিজিওথেরাপি বা চিকিৎসায়? এটা কি ডাক্তার বলছে?
হ্যাঁ, এটি ডাক্তার বলছে।
কত টাকার মতো লাগতে পারে?
তা তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবেই তো। এখন ঢাকা নিয়ে গেলে পারে, এখন বেশি লাগবে পারে, তার কমও লাগবে পারে, তার তো ঠিক নাই।
মানে সেটা যদি ধরি যে যাওয়া আসার খরচ মিলে লাখখানেক টাকার মতন, লাখখানেক টাকা হলে কি তার এই চিকিৎসাটা আবার শুরু করা যাবে না, মানে এটা কি পুরোপুরি চিকিৎসা হবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি চিকিৎসাই হবে।
আসলে লাখখানেক টাকার জন্যে এই মামুনের শয্যাশায়ী হয়ে আছে, চিকিৎসা হচ্ছে না। দেখছেন আপনারা আসলে বাকরুদ্ধ হয়ে গেছেন। এই মা সামান্য লাখখানেক টাকার জন্য চিকিৎসা আটকে আছে, মানে প্রায় সাত আট মাস ধরে এই ছেলেটা বিছানা শয্যাশায়ী হয়ে আছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। পাশাপাশি মাত্র লাখখানেক টাকা, মানে এই লাখখানেক টাকা হলে তার চিকিৎসাটা অনেকটাই এগিয়ে যায় এবং পাশাপাশি অনেকটাই ছেলেটা আগে আরো হৃষ্টপুষ্ট ছিল, মানে বিছানায় শুয়ে থাকতে থাকতে শরীর একেবারেই শুকিয়ে গেছে।
হাত কোনো কাজ
ও বাম হাত কাজ করে না, ও দুই হাতই না।
কোনো কাজ কোনো হাতে কাজ করে না, হ্যাঁ।
মানে এমনি কি ওষুধ খাইতে হয় তার?
হ্যাঁ, ওষুধ খাই।
ওই আপনার ছেলের কি ওষুধ খেতে হয়?
হ্যাঁ, ওষুধ খাই।
কত টাকার ওষুধ লাগে?
ওষুধ তা তো দিন পাঁচশো টাকা যায়।
তো এই টাকা কিভাবে জোগাড় করছেন?
এই টাকা গরিব মানুষ এখন তার বাবা কাজ করে, কাজ করে ওষুধ নিয়ে আসে।
গ্রামাঞ্চলে এটা যেটা নিত্য বিষয়, সেটাই কাল হয়ে দাঁড়িয়েছে মামুনের। অনেকেই ধানের বোঝা নিয়ে আসে, কিন্তু সবার ভাগ্যে এরকম হয় না। দরিদ্র মানুষ আসলে প্রায় দুই লাখ টাকার উপরে চিকিৎসা করাতে যেয়ে তারা নিঃস্ব হয়ে, নিঃস্বই বলা চলে, কিছুই নেই এখন, চিকিৎসা করানোর মতন সামর্থ্য নেই জন্যই আড়াই মাস ধরে মামুন বিনা চিকিৎসায় বাড়িতে শুয়ে আছে। আসলে এটা মা হয়ে সহ্য করা যেমন কষ্টের, এটা পরিবারের একমাত্র সন্তান বা উপার্জনক্ষম মানুষ যদি এইভাবে পড়ে থাকে, এর চেয়ে আর কষ্টের কিছু নাই। মানে চোখের পানিতেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্টে আছেন, মানসিক কষ্টে আছেন এই মা। একাধারে ছেলে চিকিৎসা হচ্ছে না টাকার অভাবে, ছেলে এভাবে বিছানায় পড়ে আছে, পাশাপাশি তাদের সংসারেরও জেঁকে বসেছে অভাব। আসুন আমরা একটু এই পরিবারটির পাশে দাঁড়াই। লাখখানেক টাকা হলেই মামুনের চিকিৎসাটা অনেকটাই এগিয়ে যায় এবং এটা আমি মনে করি সমাজের বিত্তবানরা যদি একটু এগিয়ে আসেন, তাহলে মামুন হয়তোবা সৃষ্টিকর্তার ইচ্ছায় এবং বিত্তবানদের সহযোগিতা মামুন আবারও কাজে ফিরতে পারবে। ভাই, আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ আছে?
জি আছে,
আচ্ছা, একটু সবার উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one three zero four nine seven nine four eight zero.
এটা বিকাশ করা আছে তো?
জি, এটা বিকাশ করা আছে। আমি আবার কাজে ফিরতে চাই। আমি আগে যেমন ছিলাম আমি তেমনই আবার হতে চাই। যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করেন তো আশা করা যায় আমি ভালো হব।
টাকা পয়সার অভাবে আমার ছেলে পড়ে আছে ঘরে, তাই আপনারা সবাই মিলে আমার ছেলেটাকে সহযোগিতা করেন। আমার ছেলে আপনারা যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিন পারেন,
মানে কষ্টটা লাঘব হতো, একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে কষ্ট,
হ্যাঁ একটা হুইল চেয়ারের ব্যবস্থা আপনারা করে দেন।
সেটাই, একটা হুইল চেয়ারের ব্যবস্থা যদি করে দেওয়া যায় তার কষ্টটা অনেকটা লাঘব হতো, অন্তত ঘর থেকে বাইরে বের হতে পারতো।
হ্যাঁ,
দেখা যাক হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারি কিনা, সেটাও চেষ্টা করব।
বিয়ে বয়স এক বছর, এক বছর একটা মেয়ে হয়েছে, আজ পনেরো দিন মেয়ের বয়স, তাই বাবার কাছে আসতে পারতেছে না, বাবা দেখতে পারতেছে না।
শুনলেন আপনারা কথা। আসলে এই ছেলেটা বিয়েও করেছে, তার একটা পনেরো দিন আগে একটা কন্যা সন্তান হয়েছে। এই পনেরো দিন আগে এই কন্যা সন্তান হয়েছে, কন্যা সন্তানকে এখন পর্যন্ত কোলে নিতে পারেনি। পাশাপাশি তার সন্তান এখানে এসে শুতেও পারছে না, তার বাবা হাত পা একদম অসাড় হয়ে পড়েছে। এর চাইতে আসলে একজন বাবার কষ্টের কি আর হতে পারে।
নিজের একটা মেয়ে হয়েছে, মেয়েকে কোলে নিতে পারি না, মেয়েকে যে দেখতে যাবো তাও পারি না। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন আপনারা। আজ পনেরো দিন হলো আমার একটা মেয়ে হয়েছে, মেয়েকে পর্যন্ত দেখতেও পারিনি। এর মতো কষ্টদায়ক কোনো জিনিস আছে যে বাবা হয়ে মেয়েকে কোলে নিতে তো পারি না, দেখতে পারতেছি না।
আহারে, শুনলেন এই মামুন এবং তার মার কথা। আসলে এক বছর আগে বিয়ে করছে, পনেরো দিন আগে তার এক কন্যা সন্তান হয়েছে। এখন পর্যন্ত মামুন তার মেয়েকে কোলেও নিতে পারেনি বা কাছে এনে শোয়াতেও পারেনি। শুধুমাত্র টাকার অভাবে চিকিৎসা বন্ধ হয়ে আছে মামুনের, শুধুমাত্র টাকার অভাবে, আর কিছুই না। দরিদ্র পরিবার, বাবাও বৃদ্ধ এবং উনিও দিনমজুর মানুষ, কোনো মতে চলে সংসার। এখন এই দিনমজুরি করে যা উপার্জন করেন সেটা দিয়ে সংসার চালাবেন নাকি ওষুধ কিনবেন, সব কিছু মিলে একটা করুণ বাস্তবতার মুখোমুখি এই পরিবারটি, অসহায় এই পরিবারটি। মানে এটা সবচেয়ে বেদনাদায়ক এবং পীড়াদায়ক এটা বাবার জন্য, যে তার সন্তানকে, তার প্রথম সন্তানকে সে এখন পর্যন্ত কোলে নিতে পারছে না, জড়িয়ে ধরতে পারছে না। আশা করি যে এই পরিবারটির পাশে দাঁড়াবেন, মামুনের পাশে দাঁড়াবেন। তার আকুতিটা শুনলেন, তার মা অনেকটা বাকরুদ্ধ হয়ে পড়েছেন, কখন কি বলছেন তার ঠিক নেই। একমাত্র ছেলে, নাতনি হয়েছে, ছেলের কাছে নাত আসতে পারছে না তার নাতনি, কতটা কষ্টের। চিন্তা করবেন না, দেখা যাক কি হয়। আমরা আছি, সবাই মিলে চেষ্টা করলে কিছু না কিছু একটা হবে। আচ্ছা, আমি একটা কম্বল দিয়ে গেলাম, কম্বলটা দিয়ে গেলাম, ওনাকে গায়ে দিতে দেবেন। আসলে কি বলবো আর, আমি আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব। পাশাপাশি সমাজের বিত্তবানরা অবশ্যই এগিয়ে আসবে, কিছু না কিছু একটা হবে, দেখা যাক কি হয়।